আজকে আমি আপনাদেরকে শিখাবো ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা এই আয়াতটি চোখ বন্ধ করে দশ বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা চোখ বন্ধ করে দশ বার পাঠ করে ফু দিলে কি হয়। তো প্রিয় ভাই বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ এবং দামি আমলটি, আমলটি আপনি শিখে রাখবেন, আপনার কাজে লাগবে। আমলটি করতে কোনো ধরনের আপনার টাকা পয়সা খরচ করতে হবে না, শুধু অল্প কিছু সময় ব্যয় করে এই আমলটি করবেন আর এর ফলাফল আপনি দেখবেন কি হয়, আপনি আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, শুরু থেকে শেষ পর্যন্ত আমি বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময়ের মধ্যে সহজে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে, তাহলে আপনি সঠিক নিয়মে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো কিভাবে এই আমলটি করবেন, তারপরে বলবো কোন উদ্দেশ্যের জন্য আপনি এই আয়াতটি পড়লেন চোখ বন্ধ করে। তো প্রিয় ভাই বোনেরা, চলুন কিভাবে আমলটি করতে হয় শুরুতে জেনে নেওয়া যাক। আমলটি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই উত্তম ওযু করতে হবে, আর যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন, সমস্যা নেই। তবে আপনি নামাজ আদায় করেন, সেই নামাজ আদায় করার পরে আপনি আমলটি করতে পারেন, যে কোনো নামাজের পরে আপনি আমলটি করতে পারেন, সমস্যা নেই। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার পাঠ করবেন তিনবার। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যায়, আপনি কোথাও ফু দেবেন। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সেই আয়াতটি পাঠ করবেন। যখন পাঠ করবেন মনে মনে ভাববেন, চিন্তা করবেন এবং স্মরণ করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ, আমার আমলটি কবুল করুন, যে সমস্যার জন্য আমি আমলটি করছি সেই সমস্যা আমার থেকে দূর করে দিন, চিরতরে দূর করে দিন, আমি অনেক ঝামেলার মধ্যে পড়ে আছি। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তারপরে এভাবে মনোযোগ এনে মনে স্থির করে আপনি আর সে আয়াতটি পাঠ করবেন চোখ বন্ধ করে। আমি আপনাদেরকে সে আয়াতটি বলে দিচ্ছি, আপনি অতি সহজে মুখস্থ করতে পারবেন আর অতি সহজ সে আয়াতটি। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। এভাবে যখন পাঠ করা যাবে আপনি ফিরবেন, তারপর আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। পাঠ করা শেষ, আবার একটু শুনুন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। পাঠ করা শেষ, একটু। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? দশ বার। দশ বার পাঠ করে তিনটি ফু আপনি দিবেন। কোন উদ্দেশ্যের জন্য আপনি আয়াতটি চোখ বন্ধ করে পাঠ করলেন আমি বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে দশ বার পাঠ করে তিনটি ফু দেওয়া হয়ে যাবে। তারপরে সর্বশেষ আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবং যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে তিনবার, দুটি ফু আপনি দিবেন। প্রিয় ভাই বোন, এভাবে ফু দিয়ে আপনার আমলটি করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি এই আমলটি করেন? এই আমলটি হলো শাশুড়িকে বশ করার, শ্বশুরকে বশ করার গুরুত্বপূর্ণ একটি আমল। এবং স্বামীকেও বশ করা যাবে, বাধ্য করা যাবে, স্ত্রীকেও বাধ্য করা যাবে। দেখা যায় অনেক সময় শ্বশুর শাশুড়ি অবাধ্য হয়, কোনোভাবেই শ্বশুর শাশুড়ির কথা শুনে না, শুধু বেশি বেশি কথা শোনায় বউকে, কথার বেলায় বেশি বেশি কথা শোনায়, তারপর অনেক জ্বালা যন্ত্রণা করে। এভাবে যদি কোনো মহিলা সেই সমস্যার মধ্যে পড়ে যায়, কোনো কারো বউ যদি এই সমস্যার মধ্যে পড়ে যায় যে শাশুড়ির নির্যাতন করে, তার অত্যাচারে একেবারে সে অস্থির হয়ে পড়ছে, কি করবে? তো এমত অবস্থায় আমলটি করতে হবে, তাহলে শাশুড়ি বশ হবে, শাশুড়িকে যা বলবে তা করবে, শ্বশুরকেও বশ করা যাবে। শ্বশুর এভাবে শ্বশুরের নাম নিয়ে তারপরে আপনি ফু দিবেন, তারপর মহান রব্বুল আলামিনের কাছে দোয়া মোনাজাত করবেন। অবশ্যই মহান রব্বুল আলামিন শ্বশুরকে বাধ্য করে দিবেন, বশ করে দিবেন, বাধ্যগত করে দিবেন, কোনোদিন জ্বালা যন্ত্রণা করবে না। তেমনিভাবে স্বামীকেও যদি বশ করাতে চান, যখন আমলটি করবেন স্বামীর নাম নেবেন, স্বামীর মায়ের নাম নিয়ে তারপর আপনি ফু দিয়ে তারপরে এই দোয়াটি করবেন। মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ আমার স্বামী অবাধ্য, স্বামীকে বাধ্য করে দেন, বশ করে দেন। এভাবে আপনি বশ করাতে পারবেন, বশীকরণ করাতে পারবেন। তো আপনার কথায় উঠবে বসবে, স্ত্রীকেও বশ করাতে পারেন, স্ত্রীও স্বামীর কথা উঠবে বসবে, যা বলবে তাই করবে। এভাবে আমলটি করে আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন। পরিপূর্ণ বিশ্বাসের সাথে আপনি আমলটি করুন, আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি আপনাকে কাজ করতে হবে। অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।